The deep ডাইভে আপনাদের স্বাগত। বাংলাদেশ আর পাকিস্তানের সম্পর্কের গতি প্রকৃতি, মানে এটা হঠাৎ করে যেন নতুন করে আলোচনার কেন্দ্রে চলে এসছে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। বিশেষ করে পাকিস্তানের একাধিক মন্ত্রী, মানে উচ্চপদস্থ কর্মকর্তার সাম্প্রতিক ঢাকা সফর, এটা একটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে কিছু একটা হয়তো পরিবর্তন হচ্ছে বা করার চেষ্টা চলছে।
একদম। এই পরিবর্তনশীল সম্পর্কটা আসলে ঠিক কোন দিকে যাচ্ছে, এর পেছনের কারণগুলো কি হতে পারে, আর এর ভবিষ্যতই বা কি, এই নিয়ে আজ আমরা একটু বিস্তারিত কথা বলবো।
আর এই আলোচনার জন্য আমরা মূলত নির্ভর করছি বিবিসি নিউজ বাংলায় কাদির কল্লোলের একটি সাম্প্রতিক লেখার ওপর, তাই না?
হ্যাঁ, ওটাই আমাদের মূল সূত্র। আচ্ছা, প্রেক্ষাপটটা তো বেশ গুরুত্বপূর্ণ, মানে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক পট পরিবর্তন।
হ্যাঁ, সেটাই তো মূল অনুঘটক। এর আগে প্রায় ১৫.৫ বছর, মানে শেখ হাসিনা সরকারের সময় ভারতের সাথে সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ, সেটা আমরা সবাই জানি।
কিন্তু পাকিস্তানের সাথে সম্পর্কটা ছিল একেবারে অন্যরকম, প্রায় শীতল বলা চলে।
অকার্যকর একটা অবস্থা ছিল, হ্যাঁ। এখন সেই পরিস্থিতিটা পুরো বদলে গেছে।
আর এই বদলের মধ্যেই আমরা দেখলাম পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী এলেন, তারপর পররাষ্ট্রমন্ত্রী, যিনি আবার উপপ্রধানমন্ত্রীও, ইসহাকদার। মনে হচ্ছে সম্পর্ক স্বাভাবিক করার একটা বেশ জোর চেষ্টা চলছে।
চেষ্টাটা স্পষ্ট। কিন্তু এখানেই তো আসল প্রশ্নটা, তাই না? মানে ৭১-এর অমীমাংসিত বিষয়গুলো, বিশেষ করে গণহত্যার মতো এত বড় একটা ইস্যু যখন অমীমাংসিত,
তখন এই সম্পর্ক কতটা এগোতে পারবে? অতীতের ছায়া কি ভবিষ্যতের পথে বাধা হবে না? এটা একটা অদ্ভুত অবস্থা। একদিকে সম্পর্ক উন্নয়নের চেষ্টা, অন্যদিকে একাত্তরের সেই গভীর ক্ষত।
ঠিক, এটাই এই মুহূর্তের মূল টানাপোড়েন। আজকের এই আলোচনায় আমাদের লক্ষ্য হল এই জটিল পরিস্থিতির একটু গভীরে যাওয়া। মানে কেন এই হঠাৎ তৎপরতা, দুই দেশের আসল উদ্দেশ্য কি হতে পারে,
কারোর লাভ বা ক্ষতি কতটা, এর ভূরাজনৈতিক তাৎপর্যই বা কী, আর সবচেয়ে বড় যে প্রশ্নটা মনে আসছে,
বিশ্বাসের সংকটটা, তাই তো? কেন এই সংকট কাটছে না? এই বিষয়গুলোই আমরা এক এক করে দেখব।
তাহলে শুরু করা যাক পট পরিবর্তনটা দিয়েই। শেখ হাসিনার সরকারের সময় ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা আর পাকিস্তানের সঙ্গে প্রায় যোগাযোগহীনতা, এটা ছিল বাস্তবতা। জুলাইয়ের পর অন্তর্বর্তী সরকার আসার সঙ্গে সঙ্গে কি এই সমীকরণ বদলের প্রক্রিয়া শুরু হলো?
হ্যাঁ, রাজনীতিক বিশ্লেষকরা তো ঠিক এটাই মনে করছেন। পাকিস্তানের দিক থেকে দেখলে তারা বাংলাদেশের এই রাজনীতিক পরিবর্তনকে একটা বড় সুযোগ হিসেবে দেখছে।
সুযোগ? কি ধরনের সুযোগ?
মানে দীর্ঘ সময় পর ভারতের প্রভাব বলয় থেকে বাংলাদেশ কিছুটা হলেও সরে এসেছে বা আসার সম্ভাবনা তৈরি হয়েছে, এরকম একটা ধারণা থেকে পাকিস্তান হয়তো দ্রুত এই সুযোগটা কাজে লাগাতে চাইছে, সম্পর্কটা আবার আগের জায়গায় নিয়ে যেতে চাইছে।
আর বাংলাদেশের দিক থেকেও কি আগ্রহ আছে? মানে অন্তর্বর্তী সরকারের সাথে ভারতের সম্পর্ক তো খুব একটা মসৃণ যাচ্ছে না শোনা যায়।
হ্যাঁ, কিছুটা টানাপোড়েন তো চলছেই, সেটাও স্পষ্ট। এই পরিস্থিতিতে হয়তো বাংলাদেশও পাকিস্তানের দিক থেকে আসা এই উষ্ণ বার্তায় সাড়া দিতে আগ্রহী হচ্ছে, কে জানে।
কৌশলগত চাপ তৈরি করা এরকম কিছু?
দেখুন, সেরকম সম্ভাবনা তো উড়িয়ে দেওয়া যায় না। যদিও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বলছেন যে তাদের নীতি হল সবার সঙ্গে বন্ধুত্ব, জাতীয় স্বার্থ, সমমর্যাদার ভিত্তিতে সম্পর্ক রাখা।
কিন্তু ভূরাজনীতি তো সবসময় সরল পথে চলে না।
একেবারেই না। আর পাকিস্তানের আগ্রহটা কিন্তু বেশ স্পষ্ট। তারা বেশ সক্রিয় দেখাচ্ছে।
পাকিস্তানের এই এত আগ্রহের কারণটা কি হতে পারে? শুধু কি পুরনো সম্পর্ক ঝালিয়ে নেওয়া?
আমার তো মনে হয় না বিষয়টা এত সরল। এখানে ভূরাজনীতি একটা বড় ভূমিকা রাখছে। মানে দক্ষিণ এশিয়ায় ক্ষমতার ভারসাম্যে একটা পরিবর্তন আসছে বলে মনে হচ্ছে।
ভারতের প্রভাব কি কিছুটা কমছে?
কেউ কেউ সেরকমটাই মনে করছেন। মানে আঞ্চলিক প্রভাব হয়তো কিছুটা চ্যালেঞ্জের মুখে। আর পাকিস্তান, যার সঙ্গে চীনের দীর্ঘদিনের বন্ধুত্ব, আবার ধরুন আমেরিকার সাথেও সম্পর্ক সম্প্রতি একটু ভালো হয়েছে, তারা হয়তো এই পরিস্থিতিতে বাংলাদেশকে নিজেদের দিকে টানতে চাইছে।
এটা কি তাদের কোনো বৃহত্তর কৌশলের অংশ? মানে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব কমানো, এরকম কিছু?
হতে পারে, খুব সম্ভবত। এছাড়া আগের সরকারের সময়, মানে শেখ হাসিনা সরকারের সময় পাকিস্তানের সাথে যে এক ধরনের কূটনৈতিক বিচ্ছিন্নতা তৈরি হয়েছিল, সেটাও তারা কাটিয়ে উঠতে চাইছে দ্রুত।
কিন্তু এই সম্পর্ক উন্নয়নের চেষ্টার মধ্যেই তো কিছু বিতর্ক তৈরি হল ইসাকদারের সফর নিয়ে।
হ্যাঁ, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। উনি ঢাকায় এসে সরকারি প্রতিনিধিদের সাথে তো বৈঠক করেছেনই, পাশাপাশি কয়েকটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাদের সাথেও বৈঠক করেছেন। বিএনপি, জামায়াতে ইসলামী, এমনকি জাতীয় নাগরিক পার্টি।
কিন্তু নাগরিক সমাজের কারো সাথে কথা বলেননি।
না, তেমনটা শোনা যায়নি। বিশ্লেষক আলতাফ পারভেজ যেমনটা তার লেখায় বলছিলেন, এর ফলে মনে হতে পারে যে এই সফরের উদ্দেশ্যটা হয়তো শুধু রাজনৈতিক বা কূটনৈতিক স্তরেই ছিল। সাধারণ মানুষের মনোভাব বা একাত্তরের প্রশ্নে তাদের যে একটা গভীর সংবেদনশীলতা আছে, সেটা বোঝার চেষ্টা হয়তো করা হয়নি।
আর এটা সম্পর্কের ভিত্তিটাকে শুরুতেই কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ করে ফেলে, তাই না?
ঠিক। আর এখানেই চলে আসে সবচেয়ে জটিল আর স্পর্শকাতর বিষয়টা, একাত্তরের অমীমাংসিত প্রশ্ন। ইসহাক দার তো ঢাকায় এসে একরকম বোমা ফাটালেন।
হ্যাঁ, উনি তো দাবি করে বসলেন যে একাত্তরের গণহত্যাসহ অমীমাংসিত বিষয়গুলো নাকি আগেই দু দফায় মীমাংসা হয়ে গেছে।
ঠিক তাই। এই মন্তব্য স্বাভাবিকভাবেই বাংলাদেশে অসম্য প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সামাজিক মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক মহল, বুদ্ধিজীবী সবাই এর সমালোচনা করেছেন, কারণ এই দাবিটা তো ঐতিহাসিক বাস্তবতার সাথে একেবারেই মেলে না।
পাকিস্তান ঠিক কোন দুটো মীমাংসার কথা বলছে? তাদের যুক্তির ভিত্তিটা কি?
প্রথমত তারা ১৯৭৪ সালের ত্রিপক্ষীয় চুক্তির কথা বলছে। ওই যে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের মধ্যে হয়েছিল চুক্তিটা, ৯ এপ্রিল ১৯৭৪।
হ্যাঁ, মনে আছে। পাকিস্তান তো বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল তার কিছুদিন আগেই।
ঠিক, ২২শে ফেব্রুয়ারি ১৯৭৪, লাহোর ওআইসি সম্মেলনের আগে।
তো এই ত্রিপক্ষীয় চুক্তিতে আসলে কি ছিল? অনেকেই হয়তো ভাবেন ওটা দিয়েই সব মিটে গিয়েছিল।
কিন্তু বিষয়টা তো তা নয়, তাই না?
একেবারেই না, এটাই বুঝতে হবে। ১৯৭৪ সালে চুক্তির মূল ফোকাস ছিল তিনটে বিষয়। এক, ১৯৫ জন পাকিস্তানি যুদ্ধ অপরাধী সেনা কর্মকর্তাকে পাকিস্তানে ফেরত পাঠানো। দুই, পাকিস্তানে আটকে পড়া বাঙালিদের ফিরিয়ে আনা। আর তিন, বাংলাদেশে থাকা বিহারি বা পাকিস্তানি নাগরিকদের পাকিস্তানে পাঠানো, যদিও সেটা খুব কমই হয়েছে।
তাহলে দেনা পাওনা বা গণহত্যার দায়?
দেখুন, বিশ্লেষক আলতাফ পারভেজ যেমনটা পরিষ্কার করেছেন, ওই চুক্তিতে বাংলাদেশের পাওনা বা দেনা পাওনার কোনো কথাই ছিল না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, গণহত্যার দায় স্বীকার বা আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠেনি। হ্যাঁ, এটা ঠিক যে ওই ১৯৫ জনকে বিচারের কাঠগড়ায় না দাঁড় করিয়ে ফেরত পাঠাতে বাংলাদেশ রাজি হয়েছিল।
কেন?
মূলত উপমহাদেশের শান্তি প্রতিষ্ঠা আর পাকিস্তানে আটকে পড়া হাজার হাজার বাঙালিকে দ্রুত দেশে ফিরিয়ে আনার বৃহত্তর স্বার্থে। কিন্তু তার মানে এই না যে পাকিস্তান রাষ্ট্র হিসেবে একাত্তরের দায় থেকে মুক্তি পেয়ে গেছে বা গণহত্যার মতো অপরাধের মীমাংসা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে ইসাকদারের দাবির দ্বিতীয় ভিত্তিটা কি?
মুশাররফের ঢাকা সফরকে। উনি ঢাকা এসেছিলেন, সাভার স্মৃতিসৌধেও গিয়েছিলেন, ফুল দিয়েছিলেন।
হ্যাঁ, এবং একটা বিবৃতি দিয়েছিলেন বোধহয়।
হ্যাঁ, বলেছিলেন যে একাত্তরে যা ঘটেছে তাতে কোনো বাড়াবাড়ি বা এক্সেসেস হয়ে থাকলে, আর এখানে খেয়াল করার মতো বিষয় হল উনি যদি শব্দটা ব্যবহার করেছিলেন, তার জন্য তিনি অনুশোচনা বা রিগ্রেট প্রকাশ করছেন।
যদি আর অনুশোচনা, এটা তো আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার ধারে কাছেও যায় না, তাই না?
একদমই না। আলতাফ পারভেজের বিশ্লেষণ তো এটাই বলছে, আর বাংলাদেশের প্রায় সবাই এটাই মনে করেন, যদি শব্দটা ব্যবহার করায় পুরো ব্যাপারটা শর্ত সাপেক্ষ হয়ে গেল। আর অনুশোচনা প্রকাশ করা আর রাষ্ট্রীয়ভাবে ভুলের জন্য, বিশেষ করে গণহত্যার মতো ঘটনার জন্য ক্ষমা চাওয়া তো এক জিনিস নয়।
ক্ষমা চাওয়ার মধ্যে তো দায় স্বীকারের একটা ব্যাপার থাকে।
অবশ্যই, যা অনুশোচনা শব্দে নেই। সত্যি বলতে কি, বাংলাদেশের অনেকেই মুশাররফের ওই বক্তব্যকে যথেষ্ট মনে করেনি। কেউ কেউ তো অপমানজনকও ভেবেছেন, কারণ পাকিস্তান রাষ্ট্র হিসেবে কখনোই আনুষ্ঠানিকভাবে একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চায়নি বা গণহত্যার দায় স্বীকার করেনি।
তার মানে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর এই মীমাংসা হয়ে গেছে দাবিটা, এটা আসলে কাউকেই সন্তুষ্ট করতে পারেনি, না বিশ্লেষকদের, না বাংলাদেশ সরকারকে। পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর তৌহিদ হোসেনও তো বললেন যে বাংলাদেশ একমত নয়।
ঠিক, এটা আসলে দুই দেশের সম্পর্কের সবচেয়ে গভীর যে সমস্যা, মানে বিশ্বাসের সংকট, সেটাকেই আবার সামনে নিয়ে এলো।
একদম সঠিক জায়গায় ধরেছেন। এই বিশ্বাসের সংকটটাই হলো মূল বাধা।
আরেকজন বিশ্লেষক সাবেক কূটনীতিক হুমায়ুন কবির যেমনটা বলছিলেন, অমীমাংসিত ঐতিহাসিক ইস্যুগুলো, বিশেষ করে যেগুলো মানুষের আবেগের সাথে জড়িত, সেগুলোর সমাধান না করে
শুধুমাত্র ভূ রাজনৈতিক বা কৌশলগত বিবেচনায় যদি সম্পর্ক এগিয়ে নেওয়া হয়, সেই সম্পর্ক কখনোই টেকসই হয় না, ভিত্তিটাই নড়বড়ে থেকে যায়। আস্থা ছাড়া কি দীর্ঘস্থায়ী বন্ধুত্ব হয়?
আর বাংলাদেশের মানুষের মনে পাকিস্তানের প্রতি সেই আস্থাটা তো এখনও তৈরি হয়নি, কারণ ৭১-এর ক্ষতটা দগদগে আর এর কোনো আনুষ্ঠানিক সমাধান হয়নি।
ঠিক। ফলে এই যে এখনকার কূটনৈতিক তৎপরতা, এতে জনগণের অনুভূতি বা সেন্টিমেন্ট সেটা অনেকাংশেই উপেক্ষিত থাকছে বলে মনে হচ্ছে।
কিন্তু এই রাজনৈতিক আর ঐতিহাসিক জটিলতার বাইরেও তো কিছু বিষয় আছে, যেমন ধরুন অর্থনীতি। অর্থনৈতিক সহযোগিতার কথা বলা হচ্ছে, বাণিজ্য বাড়ানোর কথা হচ্ছে।
ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালুর প্রস্তাবও এসেছে। বাংলাদেশ তো সম্প্রতি পাকিস্তান থেকে চালও কিনল।
হ্যাঁ, এই অর্থনৈতিক দিকটার সম্ভাবনা আসলে কতটা?
দেখুন, অর্থনৈতিক সম্পর্ক তো সবসময় গুরুত্বপূর্ণ, কিন্তু সেটাও নির্ভর করে রাজনৈতিক সদিচ্ছা আর পারস্পরিক আস্থার ওপর। অর্থনীতিবিদ মুস্তাফিজুর রহমানের মতে, এখনকার পরিস্থিতিতে দেখলে, অর্থনৈতিক দিক থেকে দেখলে বাংলাদেশ কিন্তু পাকিস্তানের চেয়ে তুলনামূলকভাবে ভালো অবস্থানে আছে।
পাকিস্তানের অর্থনীতি তো নিজেই বেশ চাপের মধ্যে আছে।
হ্যাঁ, বেশ কিছু চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে তারা। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে সহযোগিতার সুযোগ তো আছেই। যেমন আমাদের টেক্সটাইল খাতের জন্য তুলা, সুতা এগুলো আমদানি ক্ষেত্রে পাকিস্তান একটা উৎস হতে পারে, কিন্তু সেটা তো একটা রুটিন বাণিজ্য সম্পর্ক।
বড় ধরনের অর্থনৈতিক অংশীদারিত্ব, যেমন ধরুন বিনিয়োগ বা জয়েন্ট ভেঞ্চার, এগুলোর সম্ভাবনা কেমন?
এখানে আবার ওই আস্থার প্রশ্নটা চলে আসে। মুস্তাফিজুর রহমান যেমনটা বলছিলেন, বড় বিনিয়োগ বা গভীর অর্থনৈতিক সম্পর্ক তৈরির জন্য যেরকম বিশ্বাস আর অনুকূল পরিবেশ দরকার, সেটা এখনও নেই। যদি সম্পর্কটা মূলত রাজনৈতিক বা কৌশলগত কারণে হয়,
তাহলে অর্থনৈতিক এজেন্ডা হয়তো ততটা এগোবে না,
বা এগোলেও হয়তো দীর্ঘমেয়াদে টিকবে না। তাই অর্থনৈতিক সহযোগিতার কথা বলা হলেও এর পেছনে রাজনৈতিক আর ভূ রাজনৈতিক হিসাব নিকাশই যে মূল ভূমিকা রাখছে, সেটাই মনে হচ্ছে।
আচ্ছা, তাহলে পুরো বিষয়টাকে যদি একটা বৃহত্তর ভূ-রাজনৈতিক প্রেক্ষাপটে দেখি, তাহলে এর তাৎপর্যটা কি দাঁড়াচ্ছে? এই যে বাংলাদেশ-পাকিস্তান সম্পর্ক নতুন দিকে মোড় নিচ্ছে, এটা কি দক্ষিণ এশিয়ার সামগ্রিক ক্ষমতার ভারসাম্যে কোনো পরিবর্তনের ইঙ্গিত দেয়?
পরিস্থিতিটা নিঃসন্দেহে জটিল আর বহুমুখীও বটে। আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি, দক্ষিণ এশিয়া বলুন বা বৃহত্তর ইন্দো প্যাসিফিক অঞ্চল বলুন, ক্ষমতার ভারসাম্যে একটা পরিবর্তনশীল অবস্থা চলছে। বিভিন্ন দেশের সম্পর্কের সমীকরণও কিন্তু বদলাচ্ছে।
যেমন?
যেমন একদিকে বলা হচ্ছে, কিছু ক্ষেত্রে হয়তো ভারতের আঞ্চলিক প্রভাব আগের মতো নিরঙ্কুশ থাকছে না। সেই পরিবর্তিত পরিস্থিতিতে পাকিস্তান হয়তো একটা সুযোগ দেখছে।
অন্যদিকে পাকিস্তানের নিজের ভূরাজনৈতিক অবস্থানও কিছুটা বদলেছে। চীনের সাথে সম্পর্ক তো আগের মতোই, কিন্তু আমেরিকার সাথেও সম্পর্ক সম্প্রতি একটু উষ্ণ হয়েছে, বিশেষ করে আফগানিস্তান পরিস্থিতির পর।
আর ভারত এই পরিস্থিতিতে কি করছে? তারাও তো নিজেদের মতো করে চাল দিচ্ছে নিশ্চয়ই।
অবশ্যই, ভারতও তার স্বার্থ অনুযায়ী সমীকরণ মেলানোর চেষ্টা করছে। যেমন আমেরিকার সাথে কৌশলগত অংশীদারিত্ব রেখেও আবার ধরুন মার্কিন বাণিজ্য নীতির চাপের মুখে তারা রাশিয়া, চীনের সাথেও সম্পর্ক রক্ষা বা উন্নয়নের চেষ্টা করছে। এই যে রাশিয়া ভারত চীন আরআইসি বলয়, এটা নিয়েও তো নানা কথা হচ্ছে।
আর এই সবকিছুর মধ্যেই বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের এই নতুন অধ্যায়টা যুক্ত হল।
ঠিক তাই। এই জটিল আর পরিবর্তনশীল আন্তর্জাতিক ও আঞ্চলিক প্রেক্ষাপটেই বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের এই নতুন গতিটাকে দেখতে হবে। এটা কি শুধুই দুটো দেশের দ্বিপাক্ষিক বোঝাপড়া, নাকি এর পেছনে আরও বড় কোনো কৌশলগত খেলা আছে?
যেমনটা আগে বলছিলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে ভারতের সম্পর্ক কিছুটা শীতল। ভারতও হয়তো আগের মতো প্রভাব বিস্তারের অবস্থায় নেই। সেক্ষেত্রে বাংলাদেশ কি পাকিস্তানকে কাছে টেনে ভারতকে কোনো বার্তা দিতে চাইছে বা একটা ভারসাম্য আনার চেষ্টা?
হতে পারে। আর পাকিস্তানের দিক থেকেও কি ভারতকে মাথায় রেখেই এই পদক্ষেপ?
খুব সম্ভবত, মানে ভারতের প্রভাব বলয় থেকে বাংলাদেশকে বের করে আনা বা অন্তত সেই বলয়টাকে দুর্বল করা, এটা তো পাকিস্তানের দীর্ঘদিনের একটা লক্ষ্য হতে পারে।
হ্যাঁ, এখনকার পরিস্থিতিকে তারা হয়তো সেই লক্ষ্যের দিকে এগোনোর একটা সুযোগ হিসেবে দেখছে। তবে এই ধরনের কৌশল বা পাল্টা কৌশল মানে বর্তমান ভূ রাজনৈতিক বাস্তবতায় কতটা ফল দেবে সেটা এখনই বলা মুশকিল। এর ফলাফল দেখতে হলে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।
তাহলে আচ্ছা, সারসংক্ষেপ করলে যা দাঁড়াচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন আর পরিবর্তনশীল আন্তর্জাতিক ও আন্তর্জাতিক ভূরাজনৈতিক সমীকরণ, এই দুটোর প্রেক্ষাপটে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক এক নতুন, মানে আপাতদৃষ্টিতে উষ্ণ মোড় নিয়েছে।
পাকিস্তান এই সুযোগ কাজে লাগাতে বেশ আগ্রহী দেখাচ্ছে, সম্ভবত কিছু কৌশলগত সুবিধা নেওয়ার আশায়। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও হয়তো এই নতুন সম্পর্ককে কাজে লাগিয়ে আঞ্চলিক ক্ষেত্রে নিজেদের অবস্থান বা অন্য কোনো দেশের ওপর চাপ, এরকম কিছু করতে চাইছে।
হল ৭১-এর অমীমাংসিত ইতিহাস আর তা থেকে জন্ম নেওয়া গভীর অবিশ্বাস।
একদম। পাকিস্তানের পক্ষ থেকে মীমাংসার যে দাবি করা হলো, সেটা তো অবিশ্বাস কমানোর বদলে আরও বাড়িয়ে দিল। ফলে অর্থনৈতিক বা বাণিজ্যিক সুবিধার কথা যতই বলা হোক না কেন, বিশ্লেষকরা মনে করছেন এই সম্পর্কের মূল চালিকা শক্তি আসলে রাজনৈতিক ও কৌশলগত হিসাব নিকাশ।
আর এই সম্পর্কের ভবিষ্যৎ স্থায়িত্ব নির্ভর করছে সবচেয়ে কঠিন প্রশ্নটার ওপর, একাত্তরের ক্ষতকে কিভাবে মোকাবেলা করা হবে? সেটাকে পাশ কাটিয়ে গিয়ে কি আসলে সামনে এগোনো সম্ভব?
নাকি ইতিহাসের মুখোমুখি হওয়ার সদিচ্ছা দেখানো হবে? এটাই হলো মিলিয়ন ডলার প্রশ্ন।
এই পুরো আলোচনাটা আমাদের একটা মৌলিক এবং কিছুটা অস্বস্তিকরও বটে প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। কূটনীতি, জাতীয় স্বার্থ আর ভূ রাজনীতির এই জটিল খেলায় অতীতের ট্র্যাজেডি আর মানুষের গভীর আবেগগুলো কি শেষ পর্যন্ত গৌণ হয়ে যায়?
কৌশলগত সুবিধা আর তাৎক্ষণিক রাজনৈতিক লাভালাভের হিসাব, এগুলো কি সবসময় ঐতিহাসিক সত্য, ন্যায়বিচার আর জনগণের আস্থার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে?
বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের এই আপাত উষ্ণতা কি শুধুই একটা কূটনৈতিক চাল, নাকি এটা দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে আরও গভীর কোনো পরিবর্তনের সূচনা? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। এগুলো নিয়ে আমাদের আরও অনেক দিন ভাবতে হবে।